আমি বর্তমানে অবস্থান করতেছি ছাগলের আয়না ঘরে। ছাগলের জন্য একটি আয়না ঘর তৈরি করেছিলাম আমরা। আয়না ঘরে আমি বর্তমানে রয়েছি। বর্তমানে আয়না ঘরের অবস্থা, এখানে আয়না ঘরের মধ্যে দুটি বাল্ব, দুইশো ওয়াট, দুইশো ওয়াট, চারশো ওয়াটের দুটি বাল্ব লাগানো আছে আয়না ঘরের মধ্যে। আর আমার ছোট সদস্যগুলো, আয়নাঘরের বাসিন্দা হচ্ছে আমার এই ছোট সদস্যগুলো। ওই দেখেন তিরিং বিরিং করে না নাচে আমার সদস্যটা, নতুন সদস্য, তার জন্ম গতকালকে, উম গতকালকে তার জন্ম হয়েছে, আর দুই দিন তার বয়স হয়নি এখনো। দেখেন আজকে তিরিং বিরিং নাচা শুরু করছে। একরকম তিনটা গলার মধ্যে সুতা দিয়ে চিহ্ন দিলাম। এই যে তার মা, এই যে দুইটা বাচ্চা পাইছে আলহামদুলিল্লাহ, একটি খাসির বাচ্চা আর একটা হচ্ছে পাঠির বাচ্চা। আদর্শ বকরি বলতে যা বোঝায়, আমার এই বকরিটার মধ্যে ইনশাল্লাহ সবই সবই আছে। একটি দেশি গরুর চাইতেও বেশি দুধ দেয় এই বকরিটি। আসলে অবিশ্বাস্য, এসব বলা ঠিক না, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। আমার এই এক কেজি প্লাস দুধ হয় এই বকরিটা থেকে আলহামদুলিল্লাহ। কেউ নজর দিবে না কিরে, এই ছোট সদস্যগুলো তোর তুই গোদা দেস, তাহলে তো তোরে আয়নাঘর থেকে বাইরে রাখতে হইব রে। ওই এই যে দেখেন এখানে আয়নাঘরে, ও এখানে আপনার ঝিকিমিকি একটা পর্দা ছিল, হ্যাঁ পর্দাটা উঠায় আলাইছে। দেখি দেখি, ওই কিরে, ওই তোরা এইখানে এই অবস্থা কি লিগা? হ্যাঁ ছোট বাচ্চা তো তোরা মাইরেই ফেলাই বোকারা। তারা আয়না ঘরের পর্দা উঠায়, পর্দার ভিতরে মাথা দিয়ে লুকায় থাকে। ছোট বাচ্চা, ছোট বাচ্চা। হ্যাঁ এই যে এখানে আরো কিছু নতুন সদস্য আছে তারা। উম বাচ্চাগুলো ছাগলের সবচেয়ে বাচ্চাগুলোর সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা ঠান্ডার। বর্তমানে উম শীতকাল তো ছাগলের ঠান্ডা ছাড়া কোনো রোগ আমাদের আমরা লক্ষ্য করতে পারতেছি না, সবার শুধু ঠান্ডা একটি সমস্যা। আমরা এই আয়না ঘরের মধ্যে এভাবে রাখি, তারপরেও তাদেরকে ঠান্ডার হাত থেকে রক্ষা করতে পারতেছি না। যদিও ঠান্ডা ঠান্ডা আমরা নর্মালি চিকিৎসা দিলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আমরা ঠান্ডার জন্য যে ওষুধটা ব্যবহার করি তা হচ্ছে এই যে অ্যান্টিস্টা, অ্যান্টিস্টা একটি সিরাপ। এই সিরাপটা আমরা ঠান্ডার জন্য ব্যবহার করি, খুবই খুবই ভালো কাজ করে ঠান্ডার ছাগলের বাচ্চার জন্য। অ্যান্টিস্টা সিরাপটির মূল্য হচ্ছে আপনার তিরিশ টাকা গায়ের রেট, আঠাশ টাকা দিয়ে আনা যায় ফার্মেসি থেকে। এই ছাগলের বাচ্চা ঠান্ডার জন্য খুবই খুবই ভালো একটি কার্যকরী একটি ওষুধ অ্যান্টিস্টা। কম দামা ওষুধ কিন্তু অনেক কার্যকর অ্যান্টিস্টা সিরাপটি। আপনাদের যাদের বাচ্চা এই শীতকালের মধ্যে এই যে এরকম ওই কাশি দেয় বা ঠান্ডাজনিত যে কোনো সমস্যার জন্য আপনারা অ্যান্টিস্টা সিরাপটি ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়। দুই থেকে তিন দিন ব্যবহার করলে তার রেজাল্ট পাবেন। তো আমার এতদিন ঠান্ডা ছিল না, আমি ভালো বাচ্চাদেরকেও প্রতিদিন দুইবার সকাল এবং সন্ধ্যা দুই বেলা অ্যান্টিস্টা সিরাপটা ব্যবহার করতাম আমার খামারের মধ্যে। আমি কিছুদিন যাবৎ ব্যবহার করতেছি না, এখন ব্যবহার না করার ফলে দেখতে পেলাম আমরা এই বাসাতে একটু কষ্ট হচ্ছে। আয়নাঘরের মধ্যে থাকাকালীন অবস্থায় এখানে আয়নাঘরের মধ্যে আপনার দুইটা দুইশো দুইশো চারশো দুইটি বাল্ব লাগানো আয়নাঘরের মধ্যে। বাইরে যতই ঠান্ডা থাক, ঠান্ডার কোনো প্রভাব এই বাচ্চাগুলোর মধ্যে পড়বে না ইনশাল্লাহ। তারপরে টুকটাক এই ঠান্ডার হাত থেকে রক্ষার জন্য আমরা অ্যান্টি সিরাপটি ব্যবহার করি। এছাড়াও নাপা সিরাপ ব্যবহার করি ছাগলের জন্য, কিন্তু আমি এই সিরাপটা রেজাল্ট সবচেয়ে ভালো পেয়েছি অ্যান্টিস্টা সিরাপটি। যে কোনো আপনাদের যে কোনো ফার্মেসিতেই পাবেন অ্যান্টিস্টা সিরাপটি, একশো এম এল এর সিরাপ, মাত্র তিরিশ টাকা। খুবই অল্প টাকার মধ্যে খুবই সুন্দর একটি চিকিৎসা বলা চলে। এই যে আমার এখানে সদস্যগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে নতুন সদস্যগুলো, ওই যে এটার ওই এখানে যে ঝিকিমিকি একটি ইয়া লাগিয়ে দিয়েছিলাম, ওইখান থেকে আপনার পর্দা বলে এটা ঘরের একটি আপনার সিলিং, সিলিং দিয়ে এটা দিয়ে ওইটা লাগাই লাগাই দিয়েছিলাম, কিন্তু ওইটা তারা ওই প্রতিনিয়ত ওরা এই কামড়া কামড়ি করে ওঠায়, তারপর এটার ভিতরে গিয়ে শুয়ে থাকে। দেখি বাবুরা, হুম, এখন তাপ পাইছে, এখন সবাই আরাম কইরা আরামসে শুয়ে রয়েছে সবাই। দেখি কে কোথায় আছো হক্কা, এই যে <laughs> কি হয়েছে, থাক আর ভালোবাসতে হইব না আমারে। হুম, সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সবকিছুর মধ্যে বরকত দান করে এবং হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে এগিয়ে যেতে পারি। ইচ্ছা শক্তি মানুষের সবচাইতে একটা মানুষকে অনেক দূরে গিয়ে নিয়ে যায় ইচ্ছা শক্তি। ইচ্ছা শক্তি যে কোনো ক্ষেত্রে ইচ্ছা শক্তি প্রবল হলে খুব দ্রুত আপনার সফলতা অনিবার্য বলা চলে। দেখেন তারা এখানে এই শীতকাল যদিও তারা এখানে সবাই ঘুমের প্রস্তুতি নিচ্ছে। দেখেন বাচ্চাগুলো সবাই ঘুমের প্রস্তুতি নিচ্ছে এখানে।
দেখেন এই যে তারা ঠান্ডার কোনো প্রাদুর্ভাব এই আয়না ঘরের মধ্যে নেই। এই যে দেখেন সবাই ঘুমের জন্য প্রস্তুতি নিচ্ছে, সবাই ঘুমিয়ে যাচ্ছে অলরেডি। একজন আরেকজনের সাথে ঠাসাঠাসি করে শোয় এবং ঠাসাঠাসি করে এইভাবে তারা ঘুমিয়ে পড়ে, একজনের উপর আরেকজন আরেকটা মাথা দিয়ে সুন্দর করে শুয়ে পড়ে। এই যে এখানে এই আয়না ঘরের মধ্যে সারাটার মধ্যে আপনার বাচ্চা বাচ্চা আমার এখানে যে দেখেন এই দুইটা বাচ্চা গতকালকে হয়েছে। তারপরে যে বাচ্চাটা হয় তার মারে এখানে রাখি আমরা, আর ওই বকরিটা একটু দুর্বলের জন্য তার দুইটা বাচ্চার সাথে এখানে রাখি। এই যে এখানে আয়না ঘরে এই পাশে আপনার দেখেন আরো কিছু বাচ্চা আছে এখানে। দেখেন তারা কত সুন্দর করে একটার ভিতরে আরেকটা একত্রিত হয়ে কিভাবে শুয়ে থাকে। শীতের প্রাদুর্ভাব তাদের মধ্যে নাই বললেই চলে। কি খোকা, এই যে হুম আমার আমার একটি আদর্শ বকরি, অন্যতম ভালো বকরি। হ্যাঁ কি ব্যাপার, হ্যাঁ এই যে খোকা, ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ সমস্যা নাই, ইনশাল্লাহ সকালে আবার ওষুধ দিব তোমাদেরকে, ভালো হয়ে যাবে। হ্যাঁ এই কিরে তোরে রাখছি এখানে আয়না করে, তুই যদি গোতা দেস বাঁচবো ছোট বাচ্চাগুলা, তুই তোর বাচ্চা নিয়ে শুয়ে থাকে এখানে। হুম আসলে ব্যস্ততা অনেক বেশি, এজন্য হয়তো আপনার লাইভে তেমন একটা আসা হয় না, ব্যস্ততা বেশি তাই দুই দিন বা তিন দিন একাধারে লাইভে আসছিলাম যদিও, কিন্তু এখন সময় পাই না তেমন একটা, ব্যস্ততা অনেক বেশি, কাজের পরিধি অনেক বেশি, সব মিলে আলহামদুলিল্লাহ। যদিও ব্যস্ততা ব্যস্ত থাকা অনেক ভালো, আল্লাহ আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যাতে আমি আমি ব্যস্ত থাকতে পারি এই জন্য। আসলে হুম <laughs> জসিম, এই মাসুম ভাইরে কো মানি ব্যাগ তো তোমার টাকাটা দিত, আমি ব্যস্ত। আবার চলে আসলাম আয়না ঘরের মধ্যে। আসলে ওরে বিল দিতে হবে তো আজকে, এজন্য বিলের ব্যবস্থা করে দিয়ে আসলাম।
দেখি সবাই, দেখি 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 তোমরা কে কোথায় কিভাবে আছো তোমরা বাবুরা। আরে আবার ঠান্ডা, প্রচুর ঠান্ডা লক্ষ্য করা যাচ্ছে সবারই। হুম, ছাগল সবাই সংঘবদ্ধ প্রাণী, ছাগল সংঘবদ্ধভাবে থাকতে পছন্দ করে। দেখেন তার জ্বলন্ত উদাহরণ, একজন যেদিকে যায় সবাই ওইদিকে যাবে। আর আরেকটি জিনিস দেখেন যে এখানে সবাই একজনের উপর মাথা দিয়ে আরেকজন কত সুন্দর করে শুয়ে ঘুমাবে। যা বলা বাহুল্য। আলহামদুলিল্লাহ। একটি জিনিস যে কথা বলতেছিলাম, যারা আপনারা ছাগলের খামার করতে ইচ্ছুক, মানে অনেকে ভয় পায় ছাগল। প্রথমত আমাদের সমাজে একটি প্রচলিত প্রবাদ বাক্য আছে যে ছাগল পালে পাগলে। আহ ছাগল যারা পালে তাদেরকে মানুষ মূল্যায়ন করতে চায় না, ছাগল পালে পাগলে, এরকম সব কথা বলে। তাদের উদ্দেশ্যে আসলে বলবো, যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, কে কি বললো না বললো ওই দিকটা আপনার কখনোই লক্ষ্য করবেন না। আমি যখন সর্বপ্রথম দুই হাজার ষোলো সালে আমি সরকারি প্রকল্পে চাকরি করতাম, চাকরি ছেড়ে দিই সরকারি প্রকল্পের চাকরিটা, চাকরি ছেড়ে দিয়ে এই কৃষি সেক্টরে আমি ঢুকে যাই সর্বপ্রথম দুই হাজার ষোলো সালে। ষোলো সাল থেকে আপনার এখন দুই হাজার পঁচিশ সাল শেষ, মোটামুটি দীর্ঘদিন যাবৎ খামার জগতে আছি আমি। সর্বপ্রথম আমি ওই চাকরি ছেড়ে এসে সর্বপ্রথম গরুর একটি ফার্ম করি। পর্যায়ক্রমে ধাপে ধাপে ইনশাল্লাহ আমি সফল, ইনশাল্লাহ আমি সফল সব ক্ষেত্রেই। আহ আমার সফলতার পিছনে আমি বলতে পারি আমার একটি একটি জিনিস আমি সর্বপ্রথম আমি প্রাধান্য দেব, তা হচ্ছে আমি লেগে বেজে থাকি। এক কথায় একটা জিনিস ধরলাম, জিনিসটা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি। আজকে একটা জিনিস ধরলাম, সমস্যা হলো আমি ছেড়ে দিলাম, পরের দিন আরেকটি ধরলাম, এই গুণটা আমার মধ্যে নাই। আমি একটা একটা কাজের মধ্যে নামলে ইনশাল্লাহ এই কাজের মধ্যে কি আছে ওইটা দেখে তারপরে সারি। তাই আমি সর্বোচ্চ আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি আমি সব ক্ষেত্রেই। এ পর্যন্ত কয় বছর হয় তাহলে, দুই হাজার পঁচিশ সাল, হ্যাঁ, পাঁচ বছর, প্রায় নয় বছর, নয় বছর শেষের দিকে, নয় বছরের মতন হবে আমি খামার সেক্টরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে টিকে আছি। যদিও ছাগলের ফার্ম আমার এখানে দুই বছর হয়নি, ছাগলের ফার্ম এক বছর দুই বছর হয়ে যাচ্ছে ছাগলের ফার্মের বয়স আমার। আর আমি গরুর ফার্মে ইনশাল্লাহ নয় বছর যাবত গরুর ফার্মের মধ্যে সময় দিচ্ছি, আল্লাহ তাআলার মেহেরবানিতে, আপনাদের দোয়ায় আমি সফল ইনশাল্লাহ, সব ক্ষেত্রেই সফল। এই যে আমি যখন ছাগল ছাগল পালন করি, অনেকে অনেক রকম মন্তব্য করতো আমাকে যে ছাগল অল্পতেই মারা যায়। হ্যাঁ, অবশ্যই বলবো আমি তাদের কথা ঠিক, যারা বলছিলেন আমাকে ছাগল অল্পতেই মারা যায়। ছাগলের একটি সমস্যা, আপনি না বুঝলে ছাগলের সমস্যা হলে ছাগলকে বাঁচানো যায় না, এই কথা এক হান্ড্রেড পার্সেন্ট সত্য। এর জন্য আমাদের ছাগল পালন করতে গেলে সর্বপ্রথম যে প্রাথমিক যে চিকিৎসা, প্রাথমিক যে ট্রিটমেন্ট, এই জিনিসগুলো আমাদের সর্বপ্রথম বুঝতে হবে এবং এই জিনিসগুলো বুঝে তারপর এই সেক্টরে আমাদেরকে এগিয়ে আসতে হবে ছাগল পালনের ক্ষেত্রে। পৃথিবীর যত ব্যবসা আছে সবচাইতে ভালো ব্যবসা, লাভজনক ব্যবসা হচ্ছে ছাগল পালন ব্যবসা আমার দৃষ্টিতে। এখানে খরচ খুবই কম এবং ইনভেস্ট কম, খরচ কম, লাভ অনেক বেশি। গ্রামের ভাষায় একটি প্রচলিত কথা আছে যে ছাগলের রুম্বা রুম্বাই টাকা। আসলে বাস্তবতায় এটাই। আমরা যারা ছাগল লালন পালন করি, যদি বেঁচে থাকে আল্লাহ তাআলা হায়াত দেয়, তো এখানে লস বলতে কোনো কিছুই নেই। তাই আপনারা যারা ছাগল পালন করতে চান বা ইচ্ছা পোষণ করতেছেন, নির্দ্বিধায় ছাগল পালন শুরু করতে পারেন। ছাগল পালন সুন্দর লাভজনক একটি ব্যবসা। যদি আপনার ইচ্ছা শক্তি প্রবল হয় তাহলে আপনি নির্দ্বিধায় শুরু করে দেন ইনশাল্লাহ, তাহলে খুবই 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 ভালো হবে। এখন যদি আপনি শুরুই না করেন তাহলে লাভ লস, লাভ ক্ষতি কিভাবে বুঝবেন? এই কথার পরিপ্রেক্ষিতে এটা বলতে চাই, আপনি একটি দিয়ে শুরু করেন, সর্বপ্রথম একটি দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ধাপে ধাপে আপনি বুঝতে পারবেন লাভ আর লস। এই যে আমি আমার একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই যে আমার খামারের একজন বকরি, এই যে বকরি, হুম, এই জিনিসটা আমি সুন্দর করে আপনাদেরকে বুঝাই। ছাগল পালন লাভ কিংবা লস আপনারা নিজে বুঝতে পারবেন। এই যে আমার এক ছাগল ছিল আমার এখানে, আমরা প্রাথমিক অবস্থায় আমরা ছাগল পালন প্রথমে কিরকম, ছাগলকে আমরা কি বাণিজ্যিক আকারে শুরু করতে পারবো কি না, তারপর যখন আমরা আস্তে আস্তে বুঝতে পারি যে না, ছাগলকে বাণিজ্যিক আকারে শুরু করা যায়, ওই পরিপ্রেক্ষিতে প্রথম প্রাথমিক অবস্থা আমরা এই ছাগলটাকে দিয়ে আমরা প্রথম এই বকরিটি আমার কেনা ছিল মাত্র চার হাজার টাকা। অন্তর অন্তর আমি ও চারবার বাচ্চা পাই বকরি থেকে, আটটা নয়টা বাচ্চা পাই, এবং তার যে প্রথম লেখ প্রথম জেনারেশন তারা এখন আমার এখানে মা হয়ে গেছে। আর পরবর্তী যে আরো দুইটা জেনারেশন, ও ওরা খাসি বাচ্চা ছিল, ওদেরকে বিক্রি করে দেই। আর এখানে চতুর্থ জেনারেশন, পঞ্চম চতুর্থ জেনারেশনে আমরা যে একটি পাঁঠির বাচ্চা পাই এবং একটি পাঁঠার বাচ্চা পাই। হুম, আর যে পাঁঠির বাচ্চা দুইটা হয়েছিল প্রথম জেনারেশনে, তার ওরা সবাই মা হয়ে গেছে, একটা দুইটা করে বাচ্চা হয় তাদের মধ্যে।
তে দেখেন আমি আমার ইনভেস্ট ছিল মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে এই যে আল্লাহ তাআলা যেহেতু এই বকরিটিকে হায়াতে বাঁচায় রাখছে, এই বকরিটির বর্তমান বাজার মূল্য না হলেও আপনার লাইভ ওয়েট বিবেচনা করলে দশ হাজার টাকা প্লাস। দেখেন আমার চার হাজার টাকা আল্লাহ তাআলার মেহরবানিতে বৃদ্ধি পাইছে, কমে নাই। এবং তার থেকে আমি যে প্রজন্মগুলো আমার এখানে মা বানাইতে পারছি, বিক্রি করছি, ধাপে ধাপে এই বকরি থেকে আমরা প্রায় এক লক্ষ টাকা প্লাস আল্লাহ তাআলার মেহরবানিতে আমরা ইনকাম করেছি বকরি থেকে। এখনো তার ও আছে, ওর বাচ্চারা আছে, আবার গতকালকে আরো দুইটা বাচ্চা পাইছি। তাহলে লস কোথায় ছাগল পালনে? দেখেন আমার এখানে অল্প ইনভেস্ট, পুঁজি কম, লাভ বেশি। একটি ছাগল এরকম যদি আমার খামারে বিশটা বকরি হয় তার মতন, তাহলে আমি যদি এরকম দুই বছর, চার বছর, পাঁচ বছর লালন পালন করে বিশটা বকরি রে, তারপর আমার এই লাভের পরিধি কোথায় যাবে আল্লাহ তাআলা যদি কোনো প্রবলেম না দেয়। তাই যারা ছাগল পালন করতে চান তাদের উদ্দেশ্যে আমার একটি কথাই বলা, ভাই আপনারা নির্দ্বিধায় শুরু করেন, লাভ ক্ষতির চিন্তা পরে প্রাথমিক ধারণা নেন, প্রাথমিক ধারণা নিয়ে আপনারা শুরু করে দেন। তারপরে শুরু করে একটা জিনিস শুরু করলে আপনি বুঝতে পারবেন, সামনে ছয় মাস এক বছর লালন পালন করেন, তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটা কোথায় যাচ্ছে। তাই একটি কথা নির্দ্বিধায় বলতে চাই যে যারা আমি বিভিন্ন উন্নত জাতের ফার্মে বিভিন্ন ধরনের জিনিস বড় বড় ছাগল দেখেছি, আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো আর এই ক্রস ছাগলগুলো। ব্ল্যাক বেঙ্গল এবং ক্রস জাতের ছাগল এগুলো আপনার রোগ ব্যাধি খুবই কম এবং আমাদের আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ এই ছাগলগুলো। এই ছাগলগুলো আপনার যত উন্নত জাতের যত ছাগল আছে, আমার দৃষ্টিতে সবচেয়ে বেটার ছাগল হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। ব্ল্যাক বেঙ্গল ছাগলের তুলনা অন্য কোনো ছাগলের সাথে দেওয়া চলে না এক কথায়, কেননা তারা বছরে দুইবার বাচ্চা দেয়। পাঁচ মাস পর পর আমরা ছাগলের বাচ্চা পাই, দুইটা, চারটা, পাঁচটা এরকম বাচ্চা পাই প্রতিটা ছাগল থেকে। মিনিমাম সর্বনিম্ন একটা ছাগল থেকে দুইটা বাচ্চা হয়। আর যেসব ক্রস ব্রিডের বড়, ওইটা আমি গত গত সিজনে যে বাচ্চা পেলাম একটা করে বাচ্চা পেয়েছি। কিন্তু এই যে দেখেন প্রথম বেন একটা, পরবর্তী দুইটা তিনটা এরকম বাচ্চা হয় ক্রস ছাগিগুলো। আর ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো সর্বনিম্ন দুইটা বাচ্চা হয় এক কথায়। তাহলে আমরা কেন ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করবো না বলেন? নির্দ্বিধায় আপনারা শুরু করেন, এর মধ্যে আল্লাহ তাআলা যদি বরকত দেয়, অনেক নিয়ামত অনেক বরকত এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে। নির্দ্বিধায় আপনারা শুরু করেন ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন, আল্লাহ তাআলার মেহরবানিতে খুবই ভালো হবে, খুবই ভালো হবে। আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয়, কোনো কিছু জানতে ইচ্ছা হয়, আমার এখানে কমেন্ট করবেন। যারা ছাগল পালন করতে ইচ্ছুক হয় আমাকে যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন, আমার যদি জানা থাকে আমি আপনাদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব হেল্প করার জন্য।
সর্বোপরি সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। মোটামুটি এখন সাতটা পঁচিশ, বিশ মিনিট হয়নি এখনো। যদি আমার লাইভটা যদি আমার লাইভটা ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যদি ভালো লাগে। যদি কৃষি সেক্টরে যারা আগ্রহী হয়, আমি তাদের উদ্দেশ্যে বলবো এই কথা, যারা কৃষি সেক্টরে আগ্রহী না তাদেরকে এইসব না দেখার পরামর্শ, যেহেতু আপনারা পছন্দ করেন না। যারা এইসব সেক্টর পছন্দ করে তাদের উদ্দেশ্যে বলা, যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টগুলো রিপ্লাই করার জন্য। এবং আপনারা যারা ছাগলের খামার করতে চান যে কোনো বিষয়ে হেল্প করার চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে। এই যে যখন দেখি এই ছানাগুলো, নতুন বাচ্চাগুলো, নতুন সদস্যগুলো, আসলে আমাদের কষ্টের সার্থকতা তখনই যখন আমরা এই ফলগুলো পাই। পরিশ্রমের ফল হচ্ছে যে এগুলো সব। এখানে আমার আয়নাঘরের মধ্যে যারা আছে সবাই আমার পরিশ্রমের ফল, সবাই পরিশ্রমের ফল। তখন আসলে আমাদের কষ্টটা সার্থক মনে হয় আর কি, যে আমরা এত পরিশ্রম করি, এত কষ্ট করি, এগুলো চিন্তা চেতনার মধ্যে রাখি, এগুলো এগুলো নিয়ে আমরা গবেষণা করি, চিন্তা করি। আমাদের প্রতিদিনের অনেকটা অংশ জুড়ে তারা বিরাজমান করে, তারা আমাদের জীবনের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো। কৃষি সেক্টর, এক কথায় কৃষি সেক্টর আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে তারা জড়িত। তাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। একুশ মিনিট প্লাস হয়ে গেছে, আমি এখন চলে যাব খামার থেকে, এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আরেকটা জিনিস আপনারা খেয়াল করেন, এই যে দেখেন আমি যে বলছিলাম আমার আয়নাঘরের মধ্যে তারা দেখেন এখন রাত যত গভীর হবে তাদের ঘুম, তাদের ঘুমটা হবে ওই রকম ভাবে গভীর। দেখেন এখানে তারা কিরকম সিস্টেম, এখানে এটাও এখানে লাগানো ছিল, এই যে দেখেন একজনের ভিতরে আরেকজন, হুম একজনের ভিতরে আরেকজন শুয়ে কত আরাম করে ঘুমাবে তারা। আলহামদুলিল্লাহ, দৃশ্যটা অনেক ভালো লাগার মতনই একটি দৃশ্য। শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কাছে। যাই হোক, সবাইকে রাত্রের শুভেচ্ছা। এই শেষবারের মতন এই যে দেখেন এখানে তারা, এখানে আছে তিনজন, তারা তিনজন একসাথে, এখানে আছে আরো তিনজন একসাথে। এই যে এই যে বাবু একা নতুন সদস্য, এই যে সবাই এখানে।
যাই হোক, সর্বোপরি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা সব ক্ষেত্রে বরকত দান করে এবং এসব ক্ষেত্রে সাকসেস হতে পারি। সফলতা লেগে থাকলে সফলতা ইনশাল্লাহ একদিন না একদিন আসবে আমাদের সবার মাঝে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। লাইভ থেকে এখনই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।